ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম
মুআজ্জাজ মুহতারাম
সবাইকে, ঈদুল আজহার ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আল্লাহ তাআলা জাল্লা শানুহু দরবারে শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র ঈদুল আযহা উদযাপনের জন্য শরীরকে সুস্থ রেখেছেন।
কেমন আছো তোমরা? ডাকাডাকি করছো কেন তো?
কুরবানির জন্য যারা প্রস্তুতি নিয়েছেন, আল্লাহ পাক
আমাদের এসিটা নষ্ট হয়ে গেছিল, তো ঠিক করতে গিয়ে দেখে এসির মধ্যে পাখির বাসা, সাথে দুইটা ডিম।
আমাদের সকলের কুরবানি ঈদের নামাজ সার্বিক দিক থেকে যেন আমাদের কামিয়াব করেন, সফলতা দান করেন।
কিন্তু এখন এই বাসাটা পরে আমরা বের করে এসিটা ঠিক করেছি।
আল্লাহ পাক এত বড় একটা নিয়ামত আমাদেরকে দান করেছেন, আমরা শুকরিয়া দেই, আলহামদুলিল্লাহ।
এই তো ঈদের দিন শুরু হয়ে গিয়েছে আজকে থেকেই।
আজকে পবিত্র ঈদের দিন সম্পর্কে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন নবী আলাইহিস
ইনশাল্লাহ আগামী আমরা কি করব আগামীতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি দেন না। মুসাব সামনে ঘুরো না তো। আল্লাহ, আরে
আরে হাদি তো সেগুলো যাবে কই না।
তোরা এরকম ভিডিও সময় সামনে আসুস কেন?
আর রক্ত ছিটে দেবে রাহি সর।
ওটাও মানে করণ যায় পাশ দিয়ে।
আস্তে আস্তে করুক না ভাই, আস্তে আস্তে করুক। আমরা এখন তো লোক বেশি
হ্যাঁ, ওটা উল্টাই দেবো, অত জুলুম নাই নিজেরা।
না না, লোক চারটা লোক কাটতে পারে, চারটা লোক যদি কাটে একসাথে পাকলো তাড়াতাড়ি
ভাই, আপনি সামনে যান
হ্যাঁ, ঘরে নেওয়ার পরে কাটাকাটি মেয়েরাও করলে আগে হইব, খালি এখান থেকে ঘরে নেওয়া হলো মেইন কাজ।
শেষ হইব। আমি বলতেছি চারটা পাকে চারজনে শুরু করি। শিবন আছে, আমি আছি, আপনাদের দুজনের শেষ।
করেন, আপনি করতে পারলে করেন, আমরা দেরি করে নিই।
ছবি তুলো, ভিডিও।
তো এই তো গরু কাটাকাটি কমপ্লিট। এখন সবাই নাস্তা টাস্তা করে গেল, নুডলস আর সেমাই খেয়েছে। তো আমি এখন একটু খাবো অল্প কিছু। তারপরে আমাদের গরু গোস্ত আসলে আমরা গরু গোস্ত দিয়ে আসলে ঈদের দিন প্রথমেই হালকা পাতলা খাই, পরে গরু গোস্ত দিয়ে পোলাও খাই। আর এই যে বিখ্যাত পানের বাটা, এটা দেখালাম কারণ এটা ছাড়া তো ঈদের দিন চলবে না। আর ভাবি এখানে 3 কেজি পোলার চাল করছে আর পেঁয়াজ কেটে রেখেছে, অনেক পেঁয়াজ, কারণ অনেক রান্না বান্না হবে সেজন্য। আর এই যে সেই পোলার চাল ধুয়ে রেখেছে। আর এটা হলো আব্বার খাবার, যেহেতু আমার আব্বা অসুস্থ সবাই জানেন, তা আব্বাকে এখন সব লিকুইড জাতীয় খাবার খেতে হয়। তো এটা নুডলস আর দিয়ে আর কি নুডলস স্যুপের মতন করেছে। তো আব্বা আর কি এগুলোই নর্মাল খাবার খায়। আর দেখি যদি পোলাও খায়, মাংস খায়, তাহলে সেটা তো অবশ্যই দুপুরবেলা খাবে ইনশাল্লাহ। আর এখানে বাচ্চা কাচ্চা দুষ্টামি করতেছিল। আর এই হলো মাংস কাটাকাটি কমপ্লিট। এখন মাংস অলরেডি এক পাতিল বসিয়ে দিয়েছি আমি রান্না করতেছি কলিজার মাংস। এখানে প্রায় 12.5 কেজি মাংস রান্না করতেছি। সব মশলা টশলা দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো তেল দিইনি। আর সবচেয়ে বড় মানে কষ্টের কথা কি বলবো, আমরা 5জন কষাই মানে 5জন লোক নিয়েছিলাম গরু কাটার জন্য। গত বছরও ওরা আমাদের গরুতে কাটায় সাহায্য করেছে। এত বড় গরু তো আর একা কাটা সম্ভব না, কিন্তু যখন গরু জবাই করতে যাবে তখন তারা আর আসে নাই। এটা হলো সবচেয়ে কষ্টকর কথা। সেজন্য আর কি কি করবো, আর অনেক কষ্ট হয়েছে সবার, বিশেষ করে ইটালি থেকে আসছে আমার বড় বোনের হাজবেন্ড, সে অনেক কষ্ট করেছে। তো এই তো পরে আমাদের উপর দিয়ে অনেক ঝড় গেল বলতে গেলে, কারণ এগুলো সব আমাদের করতে হয়েছে। বিশেষ করে ছেলে মানুষদের অনেক কষ্ট হয়ে গিয়েছে, কারণ এত বড় গরুর চামড়া ছিলানো, কাটাকাটি অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো এই তো এখন গরু মাংস রান্না প্রায় কমপ্লিটের দিকে। এখন আমি কলিজা বোনা করব, তো সেজন্য এখানে মশলা সব কষিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কলিজাগুলো দিয়ে ভুনা করে নিব।
তো মাংস কাটাকাটি করতে প্রায় 2টা 2:30 বেজে গিয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। তো আজকের ভিডিও এতটুকুই।
কোক দিব?
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।